সমাবেশে বক্তব্য দেওয়ার সময় কুষ্টিয়া জেলা জামায়াতের আমির অধ্যাপক আবুল হাশেমের মৃত্যু হয়েছে।
আমি যতক্ষণ এই কথাটা বললাম ততক্ষণে তিনি মারা গেলেন। আজরাইল তার রুহু কবজ করে ফেলল। মানুষের মৃত্যু আসলে আমি ভাবি যে আমি এই ভিডিওটাকে শেষ করতে পারবো, জানি না, হয়তোবা করতে পারবো, বাকিটা আল্লাহ ভালো জানে।
মানুষ তা হতে দেবে না, জনগণ আপনাদের আশা পূরণ হতে দেবে না ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম। সংবাদ শিরোনাম হতেই হয়তো কিছুটা বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে। প্রিয় দর্শক, মৃত্যু কারো বলে আসে না। তবে দর্শক, এবার এই জামাত নেতার মৃত্যুর আসল কারণ ফাঁস হয়েছে। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই এসব কিছুর বিস্তারিত জানতে পারবেন। তাই দর্শক, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি না টেনে একেবারেই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে দর্শক, এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। তো চলুন দর্শক, মূল ভিডিও শুরু করা যাক।
সমাবেশে বক্তব্য দেওয়ার সময় কুষ্টিয়া জেলা জামায়াতের আমির অধ্যাপক আবুল হাশেমের মৃত্যু হয়েছে। সোমবার বিকেলে কুষ্টিয়া সদর আসন থেকে জামায়াতের মনোনীত সংসদ সদস্য প্রার্থী মুফতি আমির হামজাকে হত্যার হুমকির প্রতিবাদে আয়োজিত এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তৃতাকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। পরে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। প্রত্যক্ষদর্শীরা জানায়, এদিন জেলা জামায়াতের উদ্যোগে একটি বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। কর্মসূচির অংশ হিসেবে কুষ্টিয়া পৌরসভার বিজয়উল্লাহ চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের এনএস রোড প্রদক্ষিণ করে একতারা মোড়ে গিয়ে শেষ হয়। সেখানে অনুষ্ঠিত সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্যের এক পর্যায়ে তিনি হঠাৎ দুর্বল হয়ে মঞ্চে বসে পড়েন। পরে তাৎক্ষণিকভাবে তাকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। অধ্যাপক আবুল হাশেম পোড়াদহ ডিগ্রি কলেজের অধ্যাপক ছিলেন। তিনি দীর্ঘদিন ধরে ইসলামী আন্দোলন ও শিক্ষাক্ষেত্রে সক্রিয় ভূমিকা পালন করে আসছিলেন।
মৃত্যু কতটা সন্নিকটে, স্ক্রিনের এক অংশে একটা ভিডিও দেখছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যতক্ষণ এই কথাটা বললাম ততক্ষণে তিনি মারা গেলেন। আজরাইল তার রুহু কবজ করে ফেলল। মানুষের মৃত্যু আসলে আমি ভাবি যে আমি এই ভিডিওটাকে শেষ করতে পারবো, জানি না, হয়তোবা করতে পারবো, বাকিটা আল্লাহ ভালো জানে। দেখেন, মৃত ব্যক্তির সাথে কোনো গোসা রাগ আমার কখনোই ছিল না, দলমত নির্বিশেষে। আমি মনে করি যে কোনো মানুষ যখন মারা যায় সে আল্লাহর হেফাজতে চলে যায়, হোক সেটা আওয়ামী লীগের নেতা, হোক সেটা বিএনপির, হোক সেটা জামাতের, শ্রদ্ধাবোধ থাকা উচিত একজন মানুষ হিসাবে, একজন মুসলিম হিসাবে এতটুকু তো আমাদের দায়িত্ববোধ আছে। এই বক্তব্যটা ঠিক আগ মুহূর্তে, মানে ঠিক মারা যাওয়ার আগ মুহূর্তে যে জ্বালাময়ী বক্তব্য দিছিলেন, সেই জ্বালাময়ী বক্তব্য দিয়া নিজেই আসলে মৃত্যুর কোলে ঢলে পড়লেন। আপনাদের খেয়াল থাকার কথা, জামাতের রং চয়েস আমির হামজা, আমি বারবার বলি এটা জামাতের রং চয়েস, মানে কথাবার্তা কি বলে আগাগোড়া নামধারী লেবাসধারী হুজুর ছাড়া আর কিছুই মনে হয় না আমার কাছে সিরিয়াসলি। তো এই লালা হুজুরকে বিভিন্ন সমাজে বিভিন্ন বিদ্রুপাত্মক মন্তব্য করছে, তো স্বাভাবিক অনেকে তার উপর ক্ষিপ্ত ছিল, গুসা ছিল, তো তাকে সম্ভবত কেউ হত্যার হুমকি দিয়েছে। আর এ নিয়ে আমির হামজা একটা স্ট্যাটাস দিয়েছিল যে আমার তিনটা সন্তানকে দেখে রাখেন ভাই, আপনি কর্ম ভালো করেন, আপনার সন্তান আপনি দেখেন, দুনিয়াতে বাইচা থাকেন। তো এ নিয়ে একটা ক্ষোভ প্রকাশ করেছিলেন এই জেলা জামাতের আমির যিনি মারা গেলেন, ওনার নাম পরিচয় হচ্ছে কুষ্টিয়া জেলা আমির অধ্যাপক আবুল হাশেম। দর্শক, মুফতি আমির হামজাকে হত্যার হুমকির প্রতিবাদকালে অসুস্থ হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ল আপনার জেলা আমির অধ্যাপক আবুল হাশেম। আমির হামজা বাইচা আছে, তিনি উল্টা মারা গেলেন। প্রত্যক্ষদর্শী সূত্রে আপনারা যা দেখছেন সেখানে হচ্ছে বক্তব্যের এক পর্যায়ে যখন তিনি হঠাৎ অসুস্থ হয়ে লুটিয়ে পড়েন, তো নেতাকর্মীরা আমরা দেখলাম যে এরপরই পরে একটা অটো অথবা সিএনজিতে করে তাকে নিকটস্থ হাসপাতালে নেওয়া হলে তিনি চিকিৎসারত যারা কর্মকর্তারা আছেন, চিকিৎসক, তারা বললেন যে তিনি মারা গেছেন। আমি ভিডিওটা লম্বা চূড়া অনেক তো দেখছিলাম যে তাকে যখন ধরছে তিনি চোখ টোক উল্টে ফেলছেন, সম্ভবত ওই সময় রুহু কবচ হয়ে গেছে। তো এখন মৃত্যুর কারণ কি এ নিয়ে একটু ইনভেস্টিগেশন চলছে। কুষ্টিয়া তিন আসনে জামাত ইসলামের মনোনীত প্রার্থী এবং আলোচিত সমালোচিত ইসলামিক বক্তা আমির হামজা নিজের ভেরিফাইড এক ফেসবুক পেজে তিনি অভিযোগ করেন তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে, আর তার বিরুদ্ধে এই মুহূর্তে একটা নেগেটিভ অবস্থান আছে, মামলা হয়েছে, গ্রেপ্তারও হতে পারে। তা আমার ভিডিওটা আমির হামজার উদ্দেশ্যও না, যিনি মারা গেলেন, জাস্ট হচ্ছে আপনাদেরকে দেখাইতে চাইলাম যে এই যে ক্ষমতা, এই যে টাকা পয়সা, গাড়ি, সম্পদ, তারপর হচ্ছে যে এই যে আমরা রাষ্ট্র ক্ষমতায় যাব, দেখেন শেখ হাসিনা বাংলাদেশ থেকে যাবার পর অনেক মানুষ এদেশে মরে যাচ্ছে, এমনি মরতেছে, ওইভাবে মরতেছে। তবে যারা ক্ষমতায় যাওয়ার জন্য খুব আশা আকাঙ্ক্ষা নিয়ে বসেছিলেন, ক্ষমতায় যাবার আগেই তারা কিন্তু মরে যাচ্ছে, কখনো আমাদের হাতে, কখনো পলিটিক্যাল ইস্যুতে, কখনো বা দুর্বৃত্তদের বিভিন্ন কারণে, আর ন্যাচারাল মৃত্যু তো আছে। এই ভিডিও থেকে শিক্ষণীয় হওয়া এটাই দরকার যে আসলে মৃত্যু হয়তো আমার পিছনে দাঁড়িয়ে আছে, আমি জানি না, আমি আগামীকে ভাবছি কাকে লুট করব, ক্ষমতায় গিয়ে কি করব, কিভাবে ধান্দা করব। তো একটু সচেতন হন, একটু ভয় পান। ক্ষমতা আল্লাহ আপনার হাতে দিছে একটা পরীক্ষা স্বরূপ, আপনি এটার অপব্যবহার করছেন নাকি ভালো ব্যবহার করছেন। আবার ওনার মৃত্যুতে আপনি কমেন্ট সেকশনে দেখবেন যে আগে আওয়ামী লীগের কোনো নেতা মারা গেলে বিএনপি বা জামাত গণহারে আলহামদুলিল্লাহ লিখতো, তো এই জেলা আমিরের মৃত্যুতেও সবাই গণহারে আলহামদুলিল্লাহ লিখতেছে। এরা কারা? অবশ্যই আওয়ামী লীগ বা ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা, যারা দীর্ঘদিন দেখেছে যে তাদের কোনো নেতার মৃত্যু হলে আপনি আলহামদুলিল্লাহ বলছেন। এই যে আপনি মুসলিম, আপনি দাবি করেন, তা আজকে যারা লিখতেছে তারাও মুসলিম, তারাও দাবি করে। আদৌ কি মুসলিমের কোনো গুণাবলী আছে? পবিত্র কোরআন হাদিসের নির্দেশনা কি? যখন কোনো ব্যক্তি মারা যায় সে আল্লাহর জিম্মা যায়, তাকে নিয়ে আসলে কোনো আলোচনা সমালোচনা করা উচিত না। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক কালচারে আমরা এই দেশে অনেক কিছু পরিবর্তন চাই, কিন্তু নিজের ভিতরে থাকা যে জিঘাংসামূলক একটা মেন্টালিটি আছে সেটা থেকে বের হতে পারি না। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। আহ জেলা আমির যিনি মারা গেলেন হাশেম সাহেব, ওনার জাগতিক সকল গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করুক।
এনে লোক ভাড়া করে।
আমির হামজার বিরুদ্ধে মিছিল করাতে হবে, আমরা জিজ্ঞাসা করতে চাই। তাহলে কি আপনার রাজনৈতিক ময়দানকে উত্তপ্ত করতে চান? এই ভোটের মাঠকে কি আপনারা উত্তপ্ত করে ফায়দা হাসিল করতে চান? আপনাদের সে গুড়ে বালি মানুষ তা হতে দেবে না। জনগণ আপনাদের আশা পূরণ হতে দেবে না ইনশাআল্লাহ। আমির হামজার কথা শুনে তৃপ্তিবোধ করত, আনন্দিত হতো, বাহবা দিত, তার মাহফিল নেওয়ার জন্য মাসের পর মাস অপেক্ষা করত, সেই লোকগুলোই আমির হামজার বিরোধিতা শুরু করে দিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণের কারণ কি আমাদের কাছে পরিষ্কার, কেবলমাত্র রাজনৈতিক কারণেই, আদর্শিক কারণেই আমির হামজার পিছনে লাগা হয়েছে।
তো প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আজকের এই উক্ত বিষয়টি নিয়ে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।